আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। দেখেন আকাশের দিকে তাকিয়ে দেখেন, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। এখন 6টা বাজতেছে। লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। বাতাস কি সুন্দর ঠান্ডা বাতাস চালাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, জানি না কোন দিকে বৃষ্টি হচ্ছে। এখানে আকাশের মনে হচ্ছে মেঘ ভরা। আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে যাবেন। ভালোবাসা রইল আপনাদের জন্য, ভালোবাসা থাকবে। আর দেখেন ফুল গাছটা, গোলাপ ফুলটা, কার কার গোলাপ ফুল পছন্দ অবশ্যই জানাবেন। গোলাপ ফুলটা উপরটা বেশি বাড়তি হয়ে গেছে, বুইড়া হয়ে গেছে। আর এটা কি সুন্দর দেখাচ্ছে দেখেন গাছগুলো, মাশাআল্লাহ। সবচেয়ে ভালো লাগলো এই গোলাপটা, গোলাপের কলিটা ফুটতেছে, তারপরে এটা ফুটে গেছে। আসলে গোলাপ ফুল এখানে দেখা যাচ্ছে যে গাছ হলো দুইটা। এই দেখেন কতগুলা কলি ধরছে গাছের মধ্যে। গাছ হচ্ছে দেখা যাচ্ছে দুইটা, দুই রকমের গাছ, একটি লাল গোলাপ, একটি সাদা গোলাপ। আর ওখানে কতগুলা কলি ধরছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আপনাদের কাছে কীরকম হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখেন গাছগুলো আরো সুন্দর সুন্দর, আরো সুন্দর সুন্দর ফুলগুলো দেখেন। আচ্ছা, এই ফুল গাছটা কি আসলে সবাই কমেন্ট করে জানাবেন, এই ফুল গাছটার নাম কি। আর সবার জন্য ভালোবাসা রইল। বেশি লং করতে চাই না ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।